আমার মনে আছে আমি যখন মাদ্রাসায় পড়তাম বেশি বয়স না খুব কম বয়স তখন আমার এখনও তো পড়াশুনাই করছি তো তখন আমার প্রতি জিনের একটা আলাদা আসর ছিল খুব জিন ডিস্টার্ব করতো আমাকেও ডিস্টার্ব করতো ওই সময়ে আমার বড় বোনকেও ডিস্টার্ব করতো এত ডিস্টার্ব করতো বলার কোনো ভাষাই নাই আমি একটা রিয়েল লাইফের স্টোরি শোনাব আপনারা শুনবেন সবাই গল্প শুনবেন সবাই বলছেন একটা উদ্দেশ্য আছে একটি আলোচনা করবো আপনাদের সামনে আমরা আমার মনে আছে আমি মাদ্রাসার যে রুমে থাকতাম এই রুমে প্রায় সময় আমাকে বোবাজিন ধরতো কি জিন ধরতো বোবাজিন ধরতো বোবাজিন ধরলে অনেক কষ্ট হয় আপনি কোনো প্রকার হরকত করতে পারবেন না নড়াচড়া করতে পারবেন না পুরো বডি আপনাকে স্টক করে দেবেন আপনি যেভাবে আছেন সেভাবেই থাকবেন কিচ্ছু করতে পারবেন এত আয়াতন কুসি করি এত কিছু করি কাজ হয় না ধরছে তো ধরছে দুই ঘন্টা তিন ঘন্টা ধরে রেখে দেয় আমার এমনও দিন গেছে যে বোবাজিন আমাকে ধরছে আমি বুঝতে পারছি আমাকে ধরছে লড়তে পারবো না যেহেতু আমি ঘুমাই গেছি হ্যাঁ লড়া যেহেতু যাবে না ঘুমায় গেলাম যা তো একদিনের ঘটনা আমার মনে আছে প্রিয় ভাইয়েরা আমি একদিন রাতের বেলা আমার মাদ্রাসার যে রুম আছে রুমে আমি শুয়েছিলাম নিচে ফ্লোরে কোথায় ফ্লোরে মনে রাখবেন মাদ্রাসেরা আমরা পড়াশোনা করেছি মাদ্রাসার লাইনের ছাত্ররা টিচারকে অলওয়েজ অন্যদের চাইতে রেসপেক্ট এবং সম্মান বেশি এটা ছিল সত্য কথা এটা সবাইকে বিশ্বাস করতে হবে ইভেন আমাদের মাদ্রাসার লাইনে ওস্তাদের গদিতে বসা কিংবা ওস্তাদের চেয়ারে বসা কিংবা ওস্তাদের ঘাটে শোয়া বসা এটা মারাত্মক বড় একটি জঘন্যতম অপরাধ হিসেবে কনসিডার করা হয় এটা কেউ ভালো চোখে দেখে না তো আমি তো অলওয়েজ হুজুরের যে বেট মানে খাট আছে সেখান থেকে অলওয়েজ দূরে থাকতাম খাটে বসতাম না যেতাম না এটা ভদ্রতার খাতি তো একদিনের ঘটনা রাত বাজে কত সোমবারের দিন ছিল রাত বাজে প্রায় সাড়ে দশটা কিংবা এগারোটা কয়টা বাজে সাড়ে দশটা কিংবা এগারোটা আমার মনে আছে আমি টেবিল নিয়ে পড়ছিলাম সামনে আমার টেবিল টেবিলে পড়ছি তো হঠাৎ করে আমার টেবিলের উপরেই মানে ঘুম চলে আসছে অনেক সময় দেখবেন যে আমরা পড়তে পড়তে ঘুমায় যায় এরকম হয় না প্রিয় ভাই এরকম হয় তো আমিও হঠাৎ করে মানে ঘুমাই গেছি টেবিলের উপরে ঘুমায় গেছি আর তো অনেক রাত হয়ে যাচ্ছে সেই দিন আবার হুজুরের ডিউটি ছিল হুজুর রুমে ঘুমানোর কথা মানে জিনটা হচ্ছে আমার সত্যি জিনটা আমার কি শত্রু আমার ক্ষতি করতে চাই হচ্ছে আমি ঘুমালাম টেবিলের উপরে আসতে আসতে হঠাৎ করে আমি ঘুম থেকে আমাকে হুজুর ডাকছে এমন অবস্থায় আমাকে ডাকছে যে আমি হুজুরের শুয়ে শুয়েছি কোথায় শুয়ে আছি হুজুরের খাটে কিন্তু শুয়েছিলাম কোথায় টেবিলের উপর হুজুর যেমন আমার ডাক খাট থেকে আমি কি বলবো হুজুরের ছাকে আমাকে খেয়ে গেছে আমিও একদম কি হুজুর বলে আসছি বা আমার খাটে শুয়ে আসি কেন এই ভদ্রতা কোথ থেকে এসে শিখল আমিও উঠে বললো হুজুর হুজুর মাফ করে দেন আমি বিশ্বাস করুন আমি নিজে বসেছিলাম কখন যে খাটে আসছি কখন যে ঘুমায় গেছি কিচ্ছুতের পাইনি একজন প্রিয় ভাইরা জিনের প্রভাব খুব খারাপ জিনিস এটা যাকে ধরে তার অবস্থা খারাপ হয়েছে আমি আমার লাইফে অনেক ছাত্রদেরকে দেখেছি জিনের প্রভাবে এত জিন এদেরকে জ্বালায় পড়াশোনায় করতে পার না আমি আমার লাইফে দেখেছি ইভেন জিন যাকে ধরে বেশিরভাগ সময় দেখা যায় কোন নারী জিনের প্রভাব যদি কোন সুন্দর যুবকের উপরে পড়ে লাইফ ইজ টোটালি খতম টোটালি কি খতম শেষ হয়ে যাবে এই জন্য সকলেই ঘুমানোর পূর্বে আয়াতুল কুরসি পড়ে ঘুমাবেন জোরে বলেন কি কুরসি সকলে পড়বেন এবং সকলেই পড়বেন তিন কোল জোরে বলতে হবে কয়কুল প্রথমে সুরা তারপরে সুরাতুল ফারাক তারপরে হাত এই যে আমার দিকে সবাই আমার দিকে তাকা হাতে ফুল দিয়ে কপাল থেকে নিয়ে পুরো শরীরটা কীভাবে স্পর্শ করবেন না সাপ ইনশাআল্লাহ হাদিসে এসেছে যে ব্যক্তি তিন কুল করে ঘুমায় জিন কিংবা শয়তানের প্রভাব তাকে প্রভাবিত করতে পারে সুমান আল্লাহ এজন্য এই সকলে ঘুমানোর পূর্বে আয়াতুল কুর্সি করে ঘুমাবেন তো ইনশাআল্লাহ জোর নাই ভাই জোরে বলেন ইনশাআল্লাহ এখন যেটি আপনাদের সামনে বলতে চাই সেটি হচ্ছে অনেকের প্রশ্ন আমাদের কাছে যে হুজুর জিন কোথায় থাকে আর জিন কি খা এটা একটা অজানা বিষয় না প্রিয় ভাইরা আমি কি বলে দেবো সবাইকে শুনবেন সবাই ইনশাআল্লাহ অনেকের জবান করে বলেন ইনশাআল্লাহ জিন কোথায় থাকে জিন কি খায় এটা অসাধারণ একটা বিষয় এটি আমি রিসার্চ করেছি প্রিয় ভাইরা মনে রাখবেন নাস্তিক এবং অনেক মানুষ পৃথিবীতে এমন রয়েছে যারা জিনকে বিশ্বাসী করে এরকম কিছু লোক আছে না নাই বলে জিন বলতে কিছু নাই না জিন বলতে অবশ্যই পৃথিবীতে কিছু আছে কোরআনের ভেতরে আল্লাহ তালা স্পেসিফিকলি একটা সুরাই নাযিল করেছেন সূরার নাম হচ্ছে কি সুরতুল জিন নামই হচ্ছে সুরতুল জিন জিন আছে কোরআনের সর্বশেষ যে মিনাল না কোরআনেই তো জিনের কথা আল্লাহ উল্লেখ করেছে আপনি বিলিভ না করে যাবেন কোথায় কোরআনকে যে বিশ্বাস করে না সে মুসলমান ঘরের সন্তান হতে পারে জিন কোথায় থাকে জিন থাকে হচ্ছে ইলাল জাজা ওয়া মানাবিত আশজা জিন থাকে বেসিক্যালি দুইটি জায়গায় জোরে বলতে হবে কয়টি জায়গায় দ্বীপ দ্বীপে জিনরা থাকে দ্বীপের নাম শুনেন নাই আপনারা কক্সবাজারে অনেকগুলো দ্বীপ আছে মহেশখালী দ্বীপ আছে আমি গেছি আমার মাহফিল ছিল এই বছরে মহেশখালী দ্বীপে তো জিন থাকে এক নাম্বার জায়গা হচ্ছে দ্বীপ কোথায় থাকে দীপে থাকে দুই নাম্বার হচ্ছে ও মানাবিতিশ যেখানে অনেকগুলো গাছপালা জঙ্গলে ভরা ভরা রাখবেন এখানে যাবেন বেশিরভাগ জিনরা বসবাস করে গাছে তাহলে জিনরা বসবাস করে বেসিকলি দুইটি জায়গায় জয় বলতে হবে কয় জায়গায় এক নাম্বার দীপ দুই নাম্বার গাছ গাছে কিংবা জঙ্গলে জিনরা বসবাস করে এখন প্রশ্ন হচ্ছে হুজুর জিনরা জিনেরা খায় কি এটা জানার আগে একটি বিষয় বোঝেন জিন জাতি একটি প্রাণীকে সবচেয়ে বেশি ভয় পায় কয়েকটি প্রাণীকে এর নাম হচ্ছে নেকড়ে বাঘ এর নাম কি নেকড়ে বাঘ নেকড়ে বাঘকে আল্লাহ একটা আলাদা শক্তি দিয়েছেন মুফতি কাজী ইব্রাহিমের মুখ থেকে আমি শুনছিলাম আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুন প্রণামেন উনি বলছিলেন যে নেক্রেবাগ আল্লাহ তালা একটা স্পেশাল পাওয়ার দিয়েছেন এর ফলে সে জিনকে সচক্ষে দেখতে পায় এবং সে জিনকে মেরে তার রক্ত চুষে খেতে পারে সেই শক্তি আল্লাহ তাকে দিয়েছে তবে জিন কিন্তু মানুষের মতো রক্ত বিলং করে জিনের যে সৃষ্টি এটার মেকানিজমের নাম হচ্ছে আগুন মেকানিজমের নামটা কি আগুন জিনকে নেকড়েবাগ অ্যাটাক করতে পারে একটি ঘটনা উনি বললেন ঘটনাটা হচ্ছে উনি বললেন যে একবার এক মহিলা একটি বনে ছাগল চড়াচ্ছিল কি চড়াচ্ছিল ছাগল চড়াচ্ছিল হঠাৎ করে সে দেখতে পেল দূর থেকে একটা নেকড়ে বাঘ অ্যাটাক করছে তার দিকে অ্যাটাক করছে মহিলা ভয় পেয়ে গেল যাক আমার জীবন তো শেষ কিন্তু সে দেখতে পেলো যে নেকড়ে বাঘটা এসে তাকে অ্যাটাক করলো না বরং তার পাশে কোনো অদৃশ্য জায়গায় অ্যাটাক করলো ফলে সে বুঝতে পারলো যে এখানে আমাকে সে অ্যাটাক করে নাই বরং অদৃশ্যে থাকে জি অদৃশ্যে থাকে কি এই জন্য হাদিসে এসেছে নেকড়েবাগ বাঘ জিনকে অ্যাটাক করতে পারে এই সত্যি নেকরে বাঘ কেউ হাতালা দিয়েছেন ইভেন হাদিসে এসেছে দাবজাল যখন গোটা পৃথিবীকে দখলে আনবে সর্বপ্রথম দাবজাল চারটি জিনিসকে দখলে আনবে কয়টি জিনিস এক নাম্বার জনবল দুই নাম্বার অর্থবল তিন নাম্বার জিন জাতি চার নাম্বার নারী জাতি চার নাম্বার কি জাতি নারী জাতি এখন তো নারীরা অলরেডি দখলে চলে আসছে কি প্রিয় ভাইরা ঠিক কিনা বলেন বেশিরভাগ নারী এখন দেখবেন বিটিএস ভক্ত কি আছে না নাই আছে এর রুচি তো একদম নাই আর কত বলবো আসলে বলতে বলতে জীবন শেষ এখন যদি আল্লাহ হেদায়াত দান করে আর কি আসলে বিটিএস যারা ভক্ত যেই মেয়েরা এরা হচ্ছে শিকার হয়ে গিয়েছে কারণ তাজ্জাল হচ্ছে এমন এক শক্তি যে শক্তি নারী জাতিকে এমন এমন ফেতনা দিয়ে গ্রাস করে ফেলবে যে নারীর কাছে ওই জিনিসটাকে এমনভাবে শো করা হবে যে নারীকে তার বিরুদ্ধে কথা বললে সহ্যই হবে আপনি দেখবেন বিটিএস নিয়ে কথা বললে পুরুষরা সহ্য করতে পারলেও পারেই না সহ্য করতে মেয়েরা পারে না বলে হুজুরদের কোনো কাজ কাম নাই খালি ফতুয়াবাজি করে এরকম কমেন্ট আসে না নাই ফেতনার শিকার আর বিটিএস তো কোনো অ্যাঙ্গেলে আমার কাছে পুরুষ লাগেই দেখলে মানে আমার মনে হয় যে মেয়েরা কোন অ্যাঙ্গেলে দেখে ভালোবাসা আমার বুঝে আসে না আল্লাহ সমস্ত মেয়েদেরকে হেদায়াত দান করে প্রণামে জিনারা কি খায় যেটা বলছিলাম সেটা হচ্ছে জিনারা খায় হাড্ডি এক নাম্বার খাবারের নাম কি বলেন কি হাড্ডি দুই নাম্বার হচ্ছে গোবর দুই নাম্বার কি গোবর আপনার কাছে এটা অপবিত্র মনে হতে পারে কিন্তু এটা জিনদের খাবার তিন নাম্বার খাদ্যের নাম হচ্ছে জুম জুমা জিনেরা খুলি খায় মাথার খুলি মাথার কি খায় খুলি খায় এজন্য জিনদের খাবারের নাম হচ্ছে হাড্ডি এজন্য রসুলের হাদিস আছে যে তোমরা হাড্ডি দিয়ে তোমরা শৌচাগার করবা না তোমাদের শৌচকর্ম তোমরা হাড্ডি দিয়ে করবা না কারণ হাড্ডি এটা পবিত্র একটি খাবার যেটা জিনেরা খায় এটা কারা খায় জিনেরা খায় এজন্য জন্য হাড্ডি দিয়ে কোনো প্রকার টয়লেটে যাওয়ার পরে পেশাব করার পরে কখনো হাড্ডি দিয়ে স্তেন করা যাবে আল্লাহ তালা এটি জিনদের খাবার হিসেবে তৈরি করেছেন এজন্য জন্য আল্লাহ আমাদেরকে যে নলেজ আমরা অ্যাচিভ করলাম সেই নলেজ অনুযায়ী আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুক সকলেই জবান খুলে পড়তে হবে আমিন